আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আমার ভিউয়ার উদ্দেশ্যে আপনি একবারে বলছেন যে ভাই একবারে সবার হাতে পৌঁছে দেবো প্রোডাক্টটা, আনাচে কানাচে সারা বাংলাদেশে সব জায়গায় পৌঁছাবেন নাকি?
জি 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 জি।
আচ্ছা, তাহলে পার পিস এক পিসও দেবেন?
হ্যাঁ, এক পিছু দেবো, এটা একটা সিদ্ধান্ত নিলাম, কারণ ওই ভিডিও দেখে আমাদেরকে বলে যে আপনারা আমাদেরকে খুচরা দেন।
হ্যাঁ, খুচরা দেন।
তো আমরা তো খুচরা পাইকারি রেটে দিতে পারবো না, কারণ ব্যবসা তো ব্যবসায়ী, যারা পাইকারি নেয় তাদের ওখানে লভ্যাংশ থাকবে না।
জি জি, হ্যাঁ, হুম হুম,
আর আমরা শতকরা আমাদের চকবাজার হচ্ছে 10 টাকা 8 টাকা কামাই, আমরা তো এটা পাইকারি দিতে পারি না, এই জন্য আমরা রিটেলও দিব।
শতকরায়। জি জি জি,
স্টেড ফাস্টের মাধ্যমে আপনার ডোর টু ডোর পৌঁছে যাবে বাংলাদেশে, ডোর টু ডোর পৌঁছে যাবে।
ডোর টু ডোর পৌঁছে দেবে।
স্টেড ফাস্টের যে চার্জ আছে ওটা আপনাদের, কিন্তু আমরা লেবার দিয়ে স্টেড ফাস্ট অফিসে পৌঁছে দেবো, ওটা আমাদের, ওটা আমাদের।
জি, চার্জ আপনাদের, ওটা আপনাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এই জন্য আমরা যে আইটেমগুলো ডোমেস্টিক আইটেমগুলো বিক্রি করি, হ্যাঁ, এই আইটেমগুলো শুধু আমরা দেখেন, এই যে এটা হলো কর্নার, এটা হলো স্কয়ার, এটা হলো 3 থাকের, এইটার 2 থাকেরও আছে, হ্যাঁ 2 থাকেরও আছে।
জি, হুম, কর্নার স্কোয়ার 3 থেকে, হ্যাঁ জি। আচ্ছা, এই যে আমি
এইটা হলো আপনার ডি শেপ, ওভাল বলে, ডি শেপ, এই যে ওয়ালে লাগে।
ওভাল বলে, জি। এই যে অলের এইটা কত?
হ্যাঁ, এই তিন থাকেরটা আপনার 200 টাকা, 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। হ্যাঁ, 3 থেকেরটা,
হ্যাঁ, আমরা আর 2 থাকেরটা আপনার 100 টাকা।
2 থেকেরটা 100 টাকা।
এটা আমরা যে নিব তার অ্যাড্রেস অনুযায়ী আমরা স্টেড ফাস্টে পাঠিয়ে দেব।
হ্যাঁ, এটা দিয়ে দেবেন।
হ্যাঁ, পাঠিয়ে দেব।
আচ্ছা, কিন্তু ডেলিভারি চার্জ তার দিতে হবে,
এখানে ডেলিভারি চার্জ স্টেড ফাস্ট যখন পৌঁছে যাবে তখন সে ওখান থেকে দিয়ে নেবে।
তারকে দিতে হবে
ওটা ওই ক্যাশ ইন ডেলিভারি যেটারে বলে, যা হয় তাই, আমাদের দামের সাথে ওটা অ্যাড হয়ে যাবে।
ক্যাশ অন ডেলিভারি।
আমরা শুধু লেবারটা ফ্রি দিচ্ছি, যে আমরা পৌঁছে দিব ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেবারটা শুধু ফেলে দিচ্ছেন, পৌঁছে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, যে এটা 2-3 প্রকার, 2 সাইজ, 1 3 থাক 2 থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, হুম হুম। একজনের বাসায় তো এরকম দেখা যায় 5-7টা দরকার হয়, 5-7টা।
পাঁচ দেখেন এই ওয়ালে কয়টা লাগবো আর কত মাল রাখবে, কত মাল রাখবে, হ্যাঁ কত মাল রাখবে, এই যে দেখেন আপনার, হ্যাঁ
ধরেন এই ওয়ালটা যদি আমি ফিটিং করি, হ্যাঁ, এই যে তাহলে দেখা যায় 1 2 3 4, 4টা যদি 4টা 5টা, আপনি 5টা সেট মানে ই করতে পারবেন, সেটিং দিতে পারবেন, পুরো ঘরটা সাজায় লাগবে, অল্প জায়গাতে অনেক কিছু রাখা যাবে।
পুরা ঘর সাজাইতে পারবে অল্প জায়গাতে। হ্যাঁ হ্যাঁ, এইটারে বলে আর কি 2 থাক, 2 থাক।
হুম, এটা হলো 2 থাক।
হ্যাঁ, দেখছেন।
হুম হুম হুম, জি, হুম,
এরপরে আপনার দেখুন এই যে এগুলা হচ্ছে আপনার কাপ স্টান।
কাপ স্টান, হ্যাঁ,
রান্নাঘরে লাগান বা ডাইনিং টেবিল পিছিয়ে লাগান, যে কোনো সুবিধাজনক জায়গায় আপনি কাপ সাজিয়ে রাখুন।
রাখা যাবে।
হ্যাঁ দেখছেন, কাপ সাজিয়ে রাখুন, ওয়ালে এইভাবে লাগাই দিবেন, এটা পড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, পারবে না না।
না,
আচ্ছা, কয় টাকা এটা?
পাইকারি রেট খুচরা, পাইকারি তো আমরা আর দিব না, পাইকারি এটা 220 টাকা, এটা 220 টাকা পড়বে, 220 টাকা।
না পাইকারি তো না, এটা খুচরা রেট। না না, পাইকারি ভিডিও আছে, ওগুলো দেখবে পরে। এটা 220 টাকা খুচরা দাম এটা, সাথে ডেলিভারি চার্জ আছে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ওটা স্টেড ফাস্টের মাধ্যমে ক্যাশ ইন ডেলিভারিতে নিয়ে যাবে।
আচ্ছা, জি, হুম, কোরআন স্ট্যান্ড, হ্যাঁ?
এই আছে কোরআন স্টান, দেখেন জায়নাজ এবং কোরআন এরকম লাগাই দিবেন, এই যে এই সাইডে স্ক্রুপ দিয়ে লাগাই দিবেন, কোরআন কিতাব রাখবেন, এখানে দুইটা জায়নামাজ রাখবেন।
হুম হুম জি। হুম হুম।
নেন 220 টাকা, 220 টাকা হোলসেল, এ খুচরা দাম, খুচরা দাম।
কয় টাকা? 220 টাকা। আচ্ছা, খুচরা দাম এটা। হ্যাঁ, খুচরা দাম 220 টাকা। জি।
হ্যাঁ,
হুম। fruit basket অনেকজনের প্রয়োজন।
এই যে নেন ফ্রুট বাস্কেট, কতটি ফল ফলাদি রাখবেন, কলা রাখবেন, আপেল রাখবেন, কমলা রাখবেন, এটাতে নষ্ট হবে না, প্লাস্টিকে নষ্ট হয়ে যায়, এগুলাতে নষ্ট হবে না।
হুম হুম। সব রাখা যাবে। জি জি জি। হ্যাঁ,
মেটাল প্লাস হিট প্রুফ করা, হ্যাঁ হিট প্রুফ করা।
হিটপ্রুফ করা। জি।
দেখেন 420 টাকা, 420 টাকা সস্তা, এমনি 800 টাকা, অনলাইনে 800 টাকা।
420 টাকা খুচরা দাম এটা। হ্যাঁ
আমাদের কাছে বললে বেশি কথা আমরা বলি না।
হুম। হ্যাঁ,
আর আমাদের কলের সিস্টেম হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত, এরপরে আমাদের কল রিসিভ হবে না, না আমাদের ইয়েটা রিসিভ হবে না।
আর রিসিভ হয় না। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপরে আপনার কয়েল, হ্যাঁ
মশার কয়েল। হুম।
দেখেন এই যে 100 টাকা করে, 100 টাকা করে, 100 টাকা করে, দেখছেন?
জি। হুম। 100 টাকা, অনলি 100 টাকা। আচ্ছা, দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ 100 টাকা করে
আচ্ছা, এগুলো খুচরা, যারা আসলে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে।
খুচরা। হ্যাঁ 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 হ্যাঁ
তাই দর্শক এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, আলহামদুলিল্লাহ। সালাম।